বন্ধুরা, আপনারা একটু শুভকামনা করবেন যাতে আমার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মা খুবই অসুস্থ, মা কাজ করতে পারছে না, তার জন্য আমি আর ভাই আজকে সম্পূর্ণ কাজ করলাম। এখন আমরাই করবো এই কাজ।
দেখতেই তো পাচ্ছেন বন্ধুরা, আমার ছোট ছোট ছেলেরা কত কষ্ট করে কাজ করছে। আমার বড় ছেলে তো কাজের কিছুই বোঝে না, তাও করছে। ছোট ছেলে তা ছোট ছেলেও খুব ভালো কাজ করেছে। আজকে সম্পূর্ণ কাজটা ছোট ছেলে বড় ছেলে মিলেই করেছে। তা মা হয়ে আমাকে চোখের সামনে সবই দেখতে হচ্ছে। কোনো মা কি চায় যে ছেলেরা কাজ করুক আর মা শুয়ে থাকুক? এমনই ভাগ্য আমার, আমি শুয়ে আছি, আমার ছেলেরা কাজ করছে। করতে তো হবেই, করার তো কেউ নেই। তা বড় ছেলে কান্না করছে আর রান্না করছে, আর ছোট ছেলে এদিকে খুব পরিশ্রমও করছে। এদিকে আমাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল, তারপরেও ছোট ছেলে সকালে ঘুম থেকে উঠে উঠুন মুঠুন সব ঝাঁট দিচ্ছে। দেখতেই তো পাচ্ছেন খুব পরিষ্কার করে ঝাঁট দিচ্ছে, কিন্তু ও জানে যে মা এরকম নোংরা হয়ে থাকতে পারে না, ঝাঁট দিচ্ছে। আমি সম্পূর্ণটা দেখছি শুয়ে শুয়ে। এদিকে বাড়িতে তো দুই ভাইয়ের সাইকেল আছে, ওটাও সরানো নড়ানো করছে। এবার মারুলি দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। একটা মেয়েরা যা যা করে ওরা দুই ভাইয়ে দেখে যে মা কীভাবে কাজ করে, ওরা সেইভাবেই কিন্তু কাজ করছে। আমি কিন্তু ওদের একটু বলে দিইনি, কারণ আমি রাতে ওষুধ খেয়েছিলাম। ওষুধ খাওয়ার পরে ঘুমিয়ে গেছি, উঠতে উঠতে আমার প্রায় সাড়ে আটটা বেজে গেছে। ওরা দেখছি উঠে দুই ভাইয়ে এইসব কাজগুলো করেছে। তা খুব সুন্দরভাবেই কাজ করেছে। আমি তো সবটাই ভিডিওটা দেখালো আমাকে, আমি দেখলাম ভিডিওটা, খুব ভালোই লাগলো দেখে। ভালো যেমন লেগেছে, কষ্টও সেরকম লেগেছে। খুব সুন্দরভাবেই কাজ করছে। আর কি বলবো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এই যে তারপরে টাইম কল চালিয়ে দিয়েছে, জল তুলছে বালতিতে। এবার কটা বাসন আছে ছেলে ধোবে, বাসন কটাও সব সুন্দরভাবে ধুয়েছে। খুব খুব কষ্ট করেছে, খুব কষ্ট করেছে। তাও আমাকে একবারও ডাকেনি যে মা তুমি ওঠো। তারপরে তোর বাবা দেখছি চা বানিয়েছে, ওর বাবাও চাটা খুব সুন্দরই বানিয়েছে। এখন সুন্দর না হলেও আমার কাছে খুবই সুন্দর চা বানিয়ে আমাকে চাটাও খেতে দিয়েছে। চাটা আমি খেয়েছি। একটা ব্যাটা ছেলে যেরকম কাজ করতে পারে সেরকমই কাজ করেছে। খুব ভালো লাগছে দেখে। এই যে ছোটো ছেলে, ছোটো ছেলেও খুব ঘর বাড়ি সব পরিষ্কার করে ঝাঁট দিয়েছে। এটাও দেখলাম যে সম্পূর্ণ কাজটা ওরা খুব সুন্দরভাবে করেছে। আমি তাই তো চিন্তা করছি আমি কোথায় ছিলাম।
আমি কোথায় ছিলাম? ওরা এত কাজ করেছে, আমাকে কি একবারও ডাকেনি? যে মা ঘুমাচ্ছে বলে মাকে একটু ডাকতেও হয়, ওরা একটু আমাকে ডাকেনি। ওরা যা করতে হয় সংসারে সব করেছে, বোতলে জল ভরেছে। তারপরে বড় ছেলে এরকম ভাত বসিয়ে দিয়েছে যে মাকে ডেকে ভাত খাবো। ওরা সম্পূর্ণ কাজ করে রান্না করে তারপরে কিন্তু আমাকে ডেকেছে। সব কাজ হয়ে যাওয়ার পরে আমাকে ডেকে তারপরে আমি দেখছি আমার ছেলে কী সুন্দর রান্না করেছে। যা রান্না করেছে করেছে, মুগের ডাল দিয়ে আলু দিয়ে রান্নাটা করেছে, কারণ কালকে ছিল আমাবস্যা, আমাবস্যায় নিরামিষই রান্না করেছে। ডালটাও খুব সুন্দরভাবেই রান্না করেছিল, খেয়েছি আমি। আমি বলছি তুই এত কিছু জানলি কী করে? বলছে মা যখন অসুস্থ থাকে তখন এইভাবে করে খাওয়াতে হয়। আমার মা তো সারাটা জীবন আমাদের খাওয়ায়, আমার মাকে একবার রান্না করে খাওয়ায়। তা বন্ধুরা, আজকে ছিল আমাদের এই ভিডিও। তা আপনাদের কেমন লেগেছে অবশ্য লাইক করবেন, কমেন্টে লিখবেন, আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই তো ছোট ছোট বাচ্চাদের ভিডিও বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আমার বড় ছেলের মুখ চোখটা দেখুন, ও কিন্তু খুবই ও কিন্তু খুবই কেঁদেছে। ওর চোখ মুখটা একবার দেখলেই বুঝতে পারবেন যে ও কতটা পর্যন্ত কেঁদেছে। ডালটা হয়ে গেছে। ও যে ডালে ফোড়ন দেবে কিভাবে দিতে হবে ও দেখেছে। ও আমার ইউটিউবে রান্নাগুনা দেখেছে, দেখে কিন্তু ও রান্নাগুনা করেছে। ও কিন্তু রান্না জানতো না। ও বলছে মা আমি তোমার রান্না দেখেই আমি রান্নাগুনা করেছি। তাও যাক মা, যে ইউটিউবে রান্নাটা তুমি করেছো বলে আমি কিন্তু আজকে তোমাকে আজকে ডাল ভাতও খাওয়াতে পেরেছি। দেখুন কতটা কেঁদেছে, দেখুন খুব সকাল সকাল কান্না করেছে ছেলে আমার।
বন্ধুরা, আপনারা একটু শুভকামনা করবেন যাতে আমার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মা খুবই অসুস্থ, মা কাজ করতে পারছে না, তার জন্য আমি আর ভাই আজকে সম্পূর্ণ কাজ করলাম। এখন আমরাই করবো এই কাজ। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।